اللهم صل على سيدي، اللهم صل على محمد، اللهم صل على سيدي، اللهم صل على محمد.
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আমাদের আরেকটি ইম্পর্টেন্ট টপিকস জানতে যাচ্ছি, সেটা হলো ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া, তাই না? সিএমএল বলি। তো অ্যাডাল্ট এইজে যেই ব্লাড ক্যান্সারটা সবচেয়ে কমন সেটা হলো এই সিএমএল, ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া। আচ্ছা, তো চলুন আমরা শুরু করি। অলরেডি আমরা বেশ কিছু কনসেপশন এখানে আমরা ক্লিয়ার করে ফেলেছি এএমএল এএলএল এ। সো আমাদের এই লেকচারটা আলহামদুলিল্লাহ আপনাদের বুঝতে খুব বেশি কষ্ট হবে না এবং লেকচারটাও আলহামদুলিল্লাহ খুব বেশি লেংদি হবে না, কারণ বেসিক কনসেপশনগুলো আমি শুরুর দিকের তিন চারটা লেকচার আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। তাহলে দেখেন, আমাদের এই যে টার্মিনোলজি যেটা, অর্থাৎ ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া সিএমএল, এখানে মেইন ব্যাপার হলো যে ক্রনিক নামের সাথে তার পরিচয়। সো ক্রনিক মানে হলো যে এই লিউকেমিয়াটার অনসেটটা হবে ইনসিডিউয়াস, অর্থাৎ গ্র্যাজুয়ালি এটার অনসেটটা হবে এবং এটা অ্যাডাল্ট এজে হবে। সাধারণত এটা ফিফথ টু সিক্সথ ডিকেডে বেশি হয়। আর যদি বয়স হিসেবে বলি তাহলে হচ্ছে ফিফথ ডিকেড মানে চল্লিশ থেকে উনপঞ্চাশ, আর সিক্সথ ডিকেড মানে হচ্ছে পঞ্চাশ থেকে উনষাট, অর্থাৎ চল্লিশ থেকে ষাট, এই বয়স সীমার মধ্যেই সিএমএলটা সাধারণত হয়ে থাকে। কেমন? তাহলে আমরা যেই চারটা লিউকেমিয়া পড়েছি, যে এএলএল, এএমএল, সিএমএল, সিএলএল, তাই না? এই চারটার মধ্যে একটা শুধুমাত্র আপনার চাইল্ড গ্রুপে হয়, সেটা হলো এএলএল, অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া। আর বাকি তিনটাই অর্থাৎ এএমএল, সিএমএল, সিএলএল, এই তিনটাই হচ্ছে অ্যাডাল্ট এজে হয়। হ্যাঁ, চল্লিশ বছরের পরে এগুলো সাধারণত হয়ে থাকে। সো এই যে ব্যাপারটা এখানে লেখা আছে, কেমন? এই যে দেখেন যে এএলএল এটাই শুধুমাত্র চাইল্ড গ্রুপে হয়, আর বাকি সবগুলো অ্যাডাল্ট, ওকে, এল্ডারলি, ফাইন। আচ্ছা, এখন আসেন যে আমরা আপনাদেরকে বলেছিলাম যে এই যে এই পেজটা আমরা বিস্তারিত আপনাদেরকে দেখিয়েছি, তাই না? একদম বিস্তারিত বলেছি। এখন দেখেন একটু খুব ভালো করে খেয়াল করতে হবে যে ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া, তাহলে সিএমএল, তার মানে এখানে কি হয়, এখানে মেইন যে ঘটনা হয়, এখানে একটা ক্রোমোজোমাল ট্রান্সলোকেশন হয়। ক্রোমোজোমাল ট্রান্সলোকেশন, এই ক্রোমোজোমাল ট্রান্সলোকেশন এটা কত? এটা হলো ক্রোমোজোম নাম্বার নয় এবং ক্রোমোজোম নাম্বার বাইশ। কেমন? এই যে এই ছবিটা একটু খেয়াল করেন। এবং এই যে ট্রান্সলোকেশন, এই ব্যাপারটা আমি আপনাদেরকে আগেই ক্লিয়ার করেছি এএমএল লেকচার থেকে।
তো দেখেন, এটা হলো ক্রোমোজোম নাম্বার নাইন, কেমন? আচ্ছা, এই ক্রোমোজোম নাম্বার নাইনে একটা জিন আছে, তার নাম হলো A B L one gene. A B L one gene, এটার ইলাবোরেশন কি? এই যে এটার ইলাবোরেশন হলো যে Abelson murine leukaemia virus gene। হ্যাঁ, Abelson murine leukaemia virus gene. আচ্ছা, তাহলে এই জিনটা ক্রোমোজোম নাম্বার নাইনে থাকে। ঠিক একইভাবে ক্রোমোজোম নাম্বার টোয়েন্টি টুতে আরেকটা জিন থাকে, তার নাম হলো বিসিআর জিন। বিসিআর জিনের ইলাবোরেশন কি? Break point cluster region gene, কেমন? আচ্ছা, তাহলে আমরা এখানে দুইটা ক্রোমোজোমে দুইটা আলাদা জিনের নাম পড়লাম। ক্রোমোজোম নাম্বার নাইনে এবিএল জিন আর ক্রোমোজোম নাম্বার টোয়েন্টি টুতে বিসিআর জিন। এখন খুব ভালো করে খেয়াল করেন, এখানে যে ব্যাপারটা হবে, ক্রোমোজোম নাইন থেকে এবিএল জিনটা ট্রান্সলোকেটেড হবে, অর্থাৎ সে ট্রান্সফার হবে, কেটে সে ট্রান্সফার হয়ে যাবে কার কাছে? ক্রোমোজোম নাম্বার বাইশের কাছে। ক্রোমোজোম নাম্বার বাইশের কাছে যাবে এই পোর্শনটুকু, এই পোর্শনটুকু, কেমন? আচ্ছা, এখন এখানে খুব ভালো করে খেয়াল করেন যে ট্রান্সলোকেশন মানে আমরা বলেছি যে দুটো ক্রোমোজোমের এক একটা পার্ট একে অপরের সাথে কি হয়, ট্রান্সফার হয়। কিন্তু এখানে মনে রাখতে হবে কোনটা কার কাছে যাচ্ছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ ধরেন আপনি ঢাকায় থাকেন, আমি চট্টগ্রাম থাকি। এখন আমার আর আপনার দেখা দুইভাবে হতে পারে। আমি আপনার কাছে ঢাকায় গেলাম অথবা আপনি আমার কাছে চট্টগ্রামে আসলেন, তাই না? দুইটা ভাবে আমাদের দেখা হতে পারে। সো এই ব্যাপারটা এখানে ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে। সো এখানে কি হয় যে এখানে যেটা হবে যে ক্রোমোজোম, আচ্ছা এখন ভালো করে একটু খেয়াল করেন, এখানে ক্রোমোজোম নাম্বার টোয়েন্টি টু, এখানে বিসিআর জিনটা আছে, কেমন? আর ক্রোমোজোম নাম্বার নাইন, এখানে এবিএল ওয়ান জিনটা আছে। তাহলে এখানে কোন ঘটনাটা হচ্ছে, কে কার কাছে যাচ্ছে, সেটা হলো যে ক্রোমোজোম নাম্বার নাইন থেকে, ভালো করে খেয়াল করেন, ক্রোমোজোম নাম্বার নাইন থেকে এই যে এবিএল জিন কন্টেনিং এই ফ্র্যাগমেন্টটা, এই যে জিন সহ এই ফ্র্যাগমেন্টটা এখানে চলে আসবে, এখানে চলে আসবে। এখন ও যেহেতু এখানে আসবে, তাহলে ওকে জায়গা করে দেওয়ার জন্য বিসিআর জিনের নিচে এই পোর্শনটা, অর্থাৎ বিসিআর জিন এখানে থাকবে, বিসিআর জিনটা ক্রোমোজোম বাইশেই থাকবে, কিন্তু বিসিআর জিনের নিচের পোর্শনটা এখান থেকে ছুটে যাবে। ফলে জায়গাটা যখন খালি হয়ে গেল তখন এখানে এবিএল জিন সহ এই ফ্র্যাগমেন্টটা এখানে অ্যাটাচড হবে। তাহলে এটাকে এখানে অ্যাটাচ করে দেন, করলে চিত্রটা হয় কিরকম, এরকম। দেখেন এই যে এই যে কালো পোর্শন বিসিআর, এটা বিসিআর এখানে আছে, এই যে এখানে নীল জিন এবিএল, এটা কিন্তু দেখেন এখানে নীল পোর্শন সহ লাল পোর্শনটা এখানে, এই যে এখানে চলে আসছে। তার মানে এতক্ষণ ক্রোমোজোম টোয়েন্টি টুতে শুধুমাত্র বিসিআর জিন ছিল আর ক্রোমোজোম নাইনে শুধুমাত্র এবিএল জিন ছিল, দুজনই স্বতন্ত্রভাবে আলাদা আলাদা ছিল। কিন্তু ট্রান্সফার হওয়ার কারণে, ট্রান্সলোকেশন হওয়ার কারণে এখন যে নতুন কম্বাইন্ড ক্রোমোজোমটা তৈরি হলো সেখানে বিসিআর এবং এবিএল জিন পাশাপাশি বসে আছে। এই যে একটু বড় করি যদি দেখি, যে এই যে কালো যেটা দেখা যাচ্ছে, এই যে কালো যেটা দেখা যাচ্ছে এটা হলো বিসিআর, আর এই যে নীল যেটা দেখা যাচ্ছে এটা হলো এবিএল জিন। তাহলে এই দুজন এখন একটা ক্রোমোজোমের পাশাপাশি বসে আছে। এক্স্যাক্টলি ঘটনাটা ঠিক এখানেই হবে। ভালো করে খেয়াল করেন, দেখেন যে আমার আপনার, হ্যাঁ আমার আপনার শরীরেও কিন্তু এই ক্রোমোজোম নাইন, এই এবিএল জিন, এই ক্রোমোজোম টোয়েন্টি টু, এই বিসিআর জিন, এগুলো কিন্তু আছে, হ্যাঁ, কিন্তু আমাদের কিন্তু সিএমএল নাই আলহামদুলিল্লাহ। তার মানে এই জিন দুটো যতক্ষণ পর্যন্ত আলাদা আলাদা ক্রোমোজোমে থাকবে ততক্ষণ পর্যন্ত তারা আমাদের জন্য হার্মফুল না, তারা তাদের স্বাভাবিক কাজ করে যাবে। ইম্পর্টেন্টলি ইম্পর্টেন্টলি এই যে এবিএল জিনটা, এই এবিএল জিনটা কিন্তু আমাদের স্বাভাবিক হেমাটোপোয়েসিসের জন্য প্রয়োজন। অর্থাৎ আমার আপনার শরীরের প্রতিনিয়ত কি তৈরি হচ্ছে? ডাব্লিউবিসি তৈরি হচ্ছে, নিউট্রোফিল তৈরি হচ্ছে। এই যে স্বাভাবিক একটা ডাব্লিউবিসি প্রোডাকশনের জন্য কিন্তু এই এবিএল জিন, বিসিআর জিন এটা প্রয়োজন। কিন্তু এই দুজন যখন একসাথে হয়ে যাবে ক্রোমোসোমাল ট্রান্সলোকেশন হয়ে, তখনই ওরা কি হয়ে যাবে? ওরা অঙ্কোজিন হয়ে যাবে। তাহলে বিসিআর এবং এবিএল জিন আলাদা থাকলে ওরা হচ্ছে প্রোটো অঙ্কোজিন। প্রোটো অঙ্কোজিন মানে ভালো জিন, ওরা স্বাভাবিক কাজ করবে, ওরা আল্লাহ মাফ করে কার্সিনোজেনিক না। কিন্তু একসাথে হলেই, এই দুটো প্রোটো অঙ্কোজিন একসাথে হলেই তৈরি হবে একটা অঙ্কোজিন। এই অঙ্কোজিন মানে হচ্ছে সেটা অঙ্কোপ্রোটিন তৈরি করবে। অঙ্কোপ্রোটিনটা কি করবে? আমাদের এই যে হেমাটোপয়েটিক স্টেম সেলকে অ্যাবনর্মালি সেল ডিভিশন করতে স্টিমুলেট করবে। তখনই ডাব্লিউবিসি পাগলের মতো শুধু উল্টাপাল্টা সেল ডিভিশন করতেই থাকবে আনকন্ট্রোলড ওয়েতে, এবং তখনই কি অ্যারাইজ করবে? সিএমএল বা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া অ্যারাইজ করবে। ওকে, এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে দেখেন এখন এই যে যখন ক্রোমোজোম নাইনের এবিএল কন্টেইনিং ক্রোমোজোমাল ফ্র্যাগমেন্টটা ক্রোমোজোম নাম্বার টোয়েন্টি টুতে শিফটেড হয়ে গেল শিফটেড হয়ে গেল তখন কি হলো? একটা নিউ রিকম্বিনেন্ট ক্রোমোজোম তৈরি হলো এবং সেখানের মধ্যে বিসিআর এবিএল জিন একই সাথে অবস্থান করছে, এবং এই রিকম্বিনেন্ট মিউটেটেড ক্রোমোজোমটাকেই আমরা বলছি ফিলাডেলফিয়া ক্রোমোজোম। কি বলছি? Philadelphia chromosome. এটাকে ফিলাডেলফিয়া কেন বলা হয়? কারণ নাওয়েল অ্যান্ড হাঙ্গারফোর্ড নামক দুইজন সায়েন্টিস্ট উনিশশো ষাট সালে ফিলাডেলফিয়া সিটি অফ ইউএসএতে একজন সিএমএল পেশেন্টের জেনেটিক সিকোয়েন্সিং করে সাইটোজেনেটিক্স স্টাডি করে এই ক্রোমোজোমটা ডিসকভার করেন। সেই নামানুসারে এটাকে নাম দেওয়া হয়েছে ফিলাডেলফিয়া ক্রোমোজোম। কেমন? সর্বপ্রথম। ওকে, ফাইন। তাহলে খুব ইন্টারেস্টিং বিষয় দেখেন, এই কারণে কি বলে যে এক বনে দুই রাজা থাকতে পারে না। ঘটনাটা এরকম, বিসিআর এবং এবিএল দুজনেই ওরা আলাদা আলাদা রাজ্যে শাসন করছিল এবং রাজ্য খুব সঠিকভাবে চলছিল। যখনই ওরা এক রাজ্যে এসে মিলিত হলো, কে সুপিরিয়র হবে এটা নিয়ে মারামারি হলো, সব তছনছ হয়ে গেল। ব্যাপারটা হলো সেটা। এখন আসেন যে এই ব্যাপারটাকে আমরা এতক্ষণ আপনাকে যেটা বললাম এটাকে এখানে আমরা আরেকটু ক্ল্যারিফাই করে দেখাচ্ছি।
আপনাদের বুঝতে আরও সহজ হবে ইনশাল্লাহ। এই ডায়াগ্রামটা একটু খেয়াল করেন, বিসিআর জিন এবং এবিএল জিন ওরা একসাথে অবস্থান করছে ক্রোমোজোম নাম্বার টোয়েন্টি টুতে, অর্থাৎ ফিলাডেলফিয়া ক্রোমোজোমে, কেমন? আচ্ছা, এবং তখনই কি হলো, একটা অঙ্কোপ্রোটিন তৈরি হলো। এবং এই অঙ্কোপ্রোটিনের কাজ কি? অঙ্কোপ্রোটিনের কাজ হলো সে কি করবে, এই যে activation of numerous signal transduction pathway. অর্থাৎ মনে করেন মনে করেন এই যে জিনটা, এটা একটা সেলের মধ্যে, অর্থাৎ আমরা যদি একটা সেল আঁকি, এই যে একটা সেল আঁকলাম, কেমন, এই যে ব্লু কালারের, এই ব্লু কালারের সেল, এটা হলো একটা আমাদের হেমাটোপোয়েটিক স্টেম সেল, কেমন? ও হলো আমাদের একটা হেমাটোপোয়েটিক স্টেম সেল, অর্থাৎ কমন মাইলয়েড প্রোজেনিটর সেল, হ্যাঁ, কমন মাইলয়েড প্রোজেনিটর সেল। এই যে একটু ভালো করে খেয়াল করেন, এই যে এই সেলটা মনে আছে তো, এই যে সেই ফার্স্ট লেকচারের কথা, অর্থাৎ মোসলের বংশধর যেটা, এই যে কমন মাইলয়েড প্রোজেনিটর, এই সেলটার মধ্যে এই ক্রোমোজোমাল ট্রান্সলোকেশনটা হলো ধরেন হঠাৎ করে। এবং এটা কেন হয়, দেখা যাচ্ছে সিএমএল এর একটাই সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ, সেটা হলো রেডিয়েশন, হ্যাঁ, রেডিয়েশন এক্সপোজার। জাপানের মধ্যেও ওই যে আপনার যে অ্যাটমিক বম্বিং করা হয়েছিল, এরপর একটা রেডিয়েশন, তারপরে দেখা যায় যে যে কোনো ট্রিটমেন্ট পারপাসে ম্যালিগনেন্সির পরে যখন রেডিওথেরাপি নেওয়া হয়, পাঁচ সাত বছর পরে আল্লাহ না করে এরকম সিএমএল অ্যারাইজ করতে পারে। সো রেডিয়েশন, আয়োনাইজিং রেডিয়েশন, এটাই ইটসেলফ কী করে, এই ক্রোমোজোম নাইন এবং ক্রোমোজোম টোয়েন্টি টু এর মধ্যে ট্রান্সলোকেশন করিয়ে ফেলে। তখনই হঠাৎ করে একটা এই কমন মাইলয়েড প্রোজেনিটর সেলের মধ্যে যখন এই ট্রান্সলোকেশনটা হবে, এই একটা সেল থেকেই তখন লক্ষ কোটি ম্যালিগন্যান্ট সেল তৈরি হবে। কারণ ও যেহেতু মিউটেটেড হয়ে গেছে, মানে ওর মধ্যে এখন ফিলাডেলফিয়া ক্রোমোজোম তৈরি হয়ে গেছে, তাহলে ও থেকে যেই এক লক্ষ সেল তৈরি হবে, প্রত্যেকটা সেলের মধ্যে ফিলাডেলফিয়া ক্রোমোজোম থাকবে এবং একটা কি ম্যালিগন্যান্ট ক্লোনাল প্রলিফারেশন হবে। এবং এভাবে আসলে লিউকেমিয়াটা অ্যারাইজ করে, ক্রনিক মাইলয়েড লিউকেমিয়াটা অ্যারাইজ করে। তো এই যে সেল, এই সেলটার মধ্যে হচ্ছে আমাদের ফিলাডেলফিয়া ক্রোমোজোম আছে, অর্থাৎ বিসিআর এবিএল জিন ফিউশন হয়ে গেছে, এবং এটাকে আমরা আপনাকে এখানে দেখাচ্ছি। ওকে, ফলে তখন কি হবে, এই কমন মাইলয়েড প্রোজেনিটর সেলের মধ্যে এই এরকম আপনার numerous signal transduction pathway activated হয়ে যাবে। এবং এই যে সিগন্যাল ট্রান্সডাকশন পাথওয়ে, এদের কাজ কি? এদের কাজ হলো এই সেলটাকে অস্বাভাবিকভাবে মাইটোটিক সেল ডিভিশন করতে হেল্প করা, বুস্ট আপ করা, যে ভাই তুমি সেল ডিভিশন করো, ও বলবে ভাই আমি করলাম তো, বলে না আরও করো, আরও করো, আরও করো। তখনই এই সেলটা কী হবে, ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হয়ে বাস্ট আউট হবে, ঠিক আছে? সে শুধু সেল ডিভিশন করতে থাকবে, ক্লোনাল প্রলিফারেশন করতেই থাকবে। আচ্ছা, এই হলো ব্যাপারটা। এখন এখানে আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে, যেটা বুঝলে আপনারা সিএমএলকে এএমএল থেকে আলাদা করতে পারবেন।
দেখেন এই যে এই ডায়াগ্রামটা, এটা আমি আপনাদেরকে এএমএল লেকচারে বলেছি। খেয়াল করেন এখানে আপনারা যে সেলটা দেখতে পাচ্ছেন, এই যে এই সেলটা, এটাই হলো আমাদের সেই কমন মাইলয়েড প্রোজেনিটর সেল। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন যখন এখানে এই যে ফিলাডেলফিয়া ক্রোমোসোম তৈরি হয়ে যাবে ট্রান্সলোকেশন হয়ে, তাহলে এই যে সেলটা এখন স্বাভাবিক থাকবে না ম্যালিগন্যান্ট হয়ে যাবে? ম্যালিগন্যান্ট হয়ে যাবে। এটাকে আমরা কি বলি? ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন। অর্থাৎ একটা healthy common myeloid progenitor cell এখন ম্যালিগন্যান্ট হয়ে গেছে, এটাকে কি বলছি? Malignant transformation. এখন এই যে ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হচ্ছে, তাহলে এই সেলটার মধ্যে, এই কমন মাইলয়েড প্রোজেনিটর সেলের মধ্যে কিছু পরিবর্তন আসবে, তার কিছু জেনেটিক পরিবর্তন আসবে। কি কি পরিবর্তন? নাম্বার ওয়ান, এই সেলটা আর মারা যেতে চাইবে না। অর্থাৎ নর্মালি একটা কমন মাইলয়েড প্রোজেনিটর সেল সাধারণত ধরেন সে দশ দিন বাঁচবে, বিশ দিন বাঁচবে, অথবা সে এক হাজারটা সেল তৈরি করে সে মারা যাবে। কিন্তু যখনই ফিলাডেলফিয়া ক্রোমোজোম তৈরি হয়ে যায় তখন এই সেলগুলো আর মারা যেতে চায় না, ওরা মানে লাইফ টাইম থেকে যেতে চায় এটা। তাহলে এই যে অ্যাপোপ্টোসিস হওয়ার ক্ষমতা চল নষ্ট হয়ে যাবে। Fine. Number two, number two এই সেলগুলোর মাইটোটিক সেল ডিভিশন ক্যাপাসিটি এটা আনকন্ট্রোলড হয়ে যাবে, মানে সে শুধু সেল ডিভিশন করতে থাকবে। অর্থাৎ normally common myeloid progenitor cell তার নিয়ম হচ্ছে সে ডেলি দশটা করে সেল তৈরি করবে, ধরেন সে প্রতিদিন দশটা করে তৈরি করবে, হ্যাঁ, এটা তো স্টেম সেল, কিন্তু এখন সে প্রতিদিন দশ হাজার করে তৈরি করছে। তাহলে নাম্বার টু কি পরিবর্তন আসলো? Uncontrolled mitotic cell division. Okay, এখন আসেন আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া, অর্থাৎ A M L, acute myeloid leukaemia A M L. এএমএলও apoptosis হতো না, এএমএলও প্রলিফারেশন অনেক বেশি হতো, কিন্তু এএমএল আরেকটা এক্সট্রা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে ডিফারেন্সিয়েশনও নষ্ট হয়ে গিয়েছিল। অর্থাৎ মায়েলোব্লাস্ট থেকে এই যে মায়েলোসাইট, মেটামায়েলোসাইট, ম্যাচিউর নিউট্রোফিল, এই যে একটা একটা ডিফারেন্সিয়েশন হয়ে একটা ম্যাচিউর সেল তৈরি হওয়া, এই ক্ষমতাও নষ্ট হয়ে যেত কোথায়? এএমএল এ। কিন্তু ক্রনিক মাইলয়েড লিউকেমিয়াতে ফিলাডেলফিয়া ক্রোমোজোমাল ট্রান্সলোকেশনে ডিফারেন্সিয়েশনটা মোটামুটি ভালো থাকে, ডিফারেন্সিয়েশনটা মোটামুটি ভালো থাকে। এই কারণে আমি দেখেন এখানে ওকে চিহ্ন দিয়ে রেখেছি, এই যে ওকে চিহ্ন, ওকে। ফলে দেখেন এখানে দেখেন যেহেতু এখানে সেল ডিফারেন্সিয়েশন নষ্ট হয়নি, অর্থাৎ সেলগুলো ম্যাচুরেশন হতে পারে, ফলে ঘটনাটা কি হবে দেখেন।